আজকে বানিয়ে দেখাবো টমেটো সস। আমরা প্রতিদিন কোনো না কোনো ভাজা পোড়ার সাথে এই টমেটো সসটা খেয়ে থাকি। অনেকেরই এই টমেটো সসটা খুবই পছন্দ, কিন্তু বাজার থেকে কিনতে গেলে দামটা অনেক বেশি পড়ে যায়। আজকে আমি দেখাবো কিভাবে অল্প খরচে এই টমেটো সসটা বাসায় তৈরি করা যায়। টমেটো সস বানানোর জন্য আমি 1 কেজি টমেটো নিয়েছি। টমেটোগুলো অবশ্যই একটু পাকা দেখে নিতে হবে, যেন সব টমেটোগুলোই লাল হয়। খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন টমেটোগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। ছোট করে কাটলে একটাই সুবিধা, অল্পতেই টমেটোগুলো সেদ্ধ হয়ে যাবে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে টমেটোগুলো দিয়ে দিয়েছি। সাথে দিয়েছি 2টা পেঁয়াজ কাটা এবং একটা রসুনের সম্পূর্ণ কোয়াটি। দিয়েছি স্বাদ মতো লবণ, অল্প একটু পানি, কয়েক টুকরা আদা, শুকনা মরিচ, 2টা দারচিনি ও 2টা লং। এখন সমস্ত উপকরণগুলো ভালোভাবে একত্রে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করব। 5 মিনিট রান্না করার পর আবার একটু খুলে দেখব। দেখুন, টমেটোগুলো প্রায় আধা সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে টমেটোতে আমি দিয়ে দেব 1 চামচ মরিচের গুঁড়া। যেহেতু আমি মরিচের পরিমাণ কম দিয়েছিলাম, তার জন্য গুঁড়া মরিচটা একটু বেশি দিয়েছি। যদি আপনারা গুঁড়া মরিচ না দিতে চান, তাহলে শুকনা মরিচটা একটু বেশি দিতে হবে। আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। দেখুন, আমি আবারও 5 মিনিট মতো সিদ্ধ করে নিয়েছি। এখন টমেটোটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে নামিয়ে নেব এবং টমেটোটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়ে একটা ব্লেন্ডারের সাহায্যে টমেটোটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা টমেটোগুলো এখন আমি একটা ছাঁকনার সাহায্যে ভালোভাবে ছেঁকে নেব, যেন অতিরিক্ত কোনো দানা থাকলে সেটা চলে যায়। এ পর্যায়ে আমি কড়াইতে টমেটোগুলো দিয়ে দিয়েছি এবং এখানে আমি 2 টেবিল চামচ মতো ভিনেগার এবং হাফ কাপ মতো চিনি দিয়েছি। সেটা আপনাদেরকে দেখানো হয়নি, তার জন্য আমি বলে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঘন করে নিয়ে নামিয়ে নেব। দেখুন, আমি একটি বোতলে ঢেলে নিচ্ছি, কতটা স্মুথ হয়েছে টমেটো সসটা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দোকানে নামি দামি ব্র্যান্ডের টমেটো সস না কিনে খেয়ে বাসায় তৈরি করে নিন স্বাস্থ্যকর টমেটো সস। আমার 1 কেজি টমেটোতে প্রায় 600 গ্রাম মতো টমেটো সস হয়েছে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।